ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে চূড়ান্ত ভোটার তালিকা ও সমসাময়িক বিষয় নিয়ে মঙ্গলবার নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ সংবাদ সম্মেলন করেন। এ সময় তিনি জানান, দেশে এখন মোট ভোটার প্রায় ১২ কোটি ৭৭ লাখ।
২রা মার্চ ২০২৫-এ ছিল ১২,৩৭,৩২,২৭৪, যেটা আমাদের এখন দাঁড়িয়েছে ১২,৭৬,৯৫,১৮৩।
নতুন রাজনৈতিক দলের নিবন্ধনের অগ্রগতি জানান ইসি সচিব।
১৪৩টা রাজনৈতিক দলের নিবন্ধন নিয়ে কাজ করা শুরু করেছিলাম। প্রথম পর্যায়ের পর্যালোচনায় ১২১টা দলকে আমরা নামঞ্জুর করেছি। পরবর্তীতে ২২টা দলের নিবন্ধন নিয়ে আমরা কাজ করতে শুরু করি। তার থেকে ৩টা দলের ব্যাপারে আমরা পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়েছিলাম।
নতুন রাজনৈতিক দলের নিবন্ধনের অগ্রগতি জানান ইসি সচিব। আপত্তি থাকায় বাংলাদেশ আমজনগণ পার্টি নিয়ে সিদ্ধান্ত নেওয়া হয়নি বলেও জানান তিনি।
আর বাংলাদেশ আম জনগণ পার্টির বিষয়ে যে আপত্তিগুলো এসছে সেগুলো পর্যালোচনা করে পরবর্তীতে সিদ্ধান্ত দেওয়া হবে।
আক্তার আহমেদ বলেন, গণভোটের বিষয়ে অগ্রগতি হলে গণমাধ্যমের মাধ্যমে ভোটারদের জানানো হবে। এদিকে প্রবাসী বাংলাদেশিদের IT supported postal ভোটিংয়ের আওতায় আনতে পোস্টাল vote বিডি নামের একটি অ্যাপ উদ্বোধন করেছে নির্বাচন কমিশন। এদিকে প্রবাসী বাংলাদেশিদের IT supported postal voting এর আওতায় আনতে পোস্টাল vote বিডি নামের একটি অ্যাপ উদ্বোধন করেছে নির্বাচন কমিশন। পৃথিবীর বিভিন্ন দেশে বসবাসরত বাংলাদেশিরা মোবাইলে এই অ্যাপ ডাউনলোড করে vote দেওয়ার জন্য নিবন্ধন করতে পারবেন। লিওন মীর, বৈশাখী সংবাদ, ঢাকা।